হুম, মুক্তাগাছার মন্ডা খেতে দারুণ মজা। আর সুন্দর মুক্তাগাছার জমিদার বাড়িটি দেখতে অপূর্ব। সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটিতে দেখবেন ঐতিহাসিক মুক্তাগাছা জমিদার বাড়ি। প্রিয় বন্ধুরা, ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। এটা বগুড়া শেরপুরের শেরুয়াবটতলা বাজার, আর এখান থেকেই রওনা দিলাম মুক্তাগাছা ময়মনসিংহের উদ্দেশ্যে। বগুড়া শেরপুরের মির্জাপুর বাস স্ট্যান্ড থেকে এখন একটি কোচে উঠে বসলাম, এলেঙ্গা যেয়ে নামবো। অর্থাৎ এটা ঢাকাগামী একটি কোচ, আর এই কোচটি খুবই দ্রুতগামী ছিল। অর্থাৎ সিরাজগঞ্জ রোডে একটি ব্রেক হলো, সেখান থেকে আবার রওনা দিলাম। এখন ধীরে ধীরে কড্ডার মোড় পার হয়ে যমুনা সেতু এলাকায় চলে আসলাম। অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য এই যমুনা সেতু ব্রিজ এলাকার। এখানে রয়েছে সুন্দর যমুনা নদী, আর পাশে রয়েছে একটি রেলওয়ে সেতু এবং যমুনা সেতু। এই দুইয়ের সমন্বয়ে অনন্য এই এলাকাটি। প্রিয় বন্ধুরা, অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের দেশ আমাদের প্রিয় বাংলাদেশ। আমাদের দেশে রয়েছে যেমনি প্রাকৃতিক সৌন্দর্য, তেমনি রয়েছে অসংখ্য নিদর্শন। প্রিয় বন্ধুরা, এটা টাঙ্গাইলের এলেঙ্গা এলাকা, আর এখান থেকেই যাব সেই আমাদের কাঙ্ক্ষিত মুক্তাগাছা। প্রিয় বন্ধুরা, এখানে একটি বাসে উঠে বসবো। বাসে উঠে বসলাম। এই বাসটি যাবে ময়মনসিংহের দিকে, অর্থাৎ ময়মনসিংহের আগেই মুক্তাগাছা উপজেলা। রাস্তার দুপাশে টাঙ্গাইল জেলার অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে এখন আমরা চলে আসলাম টাঙ্গাইলের মধুপুর এলাকায়। প্রিয় বন্ধুরা, আনারসের রাজধানী বলে খ্যাত এই মধুপুর এলাকা। মধুপুরের আনারস বাংলাদেশে বিখ্যাত। প্রিয় বন্ধুরা, এখানকার আনারস অত্যন্ত সুমিষ্ট হয়। দেখুন, মধুপুর বাস স্ট্যান্ড এটা। এখানে কলা দেখতে পাচ্ছি। দেখুন, খুব সুন্দর এই এলাকাটি। এখানে প্রচুর আনারসের চাষ হয়। আনারসের পাশাপাশি কলা, কাঁঠাল এখানকার উল্লেখযোগ্য ফল। প্রিয় বন্ধুরা, এটা মধুপুরের ভাওয়াল এলাকা, অর্থাৎ এখানে শালবন দেখতে পাচ্ছি। এগুলো প্রাকৃতিক বন, খুবই সুন্দর। প্রিয় বন্ধুরা, রাস্তার দুপাশে অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে এখন আমরা চলে আসলাম ময়মনসিংহের মুক্তাগাছা এলাকায়। এটা মুক্তাগাছা মহাবিদ্যালয়, আর এখান থেকেই যাব সেই ঐতিহাসিক মুক্তাগাছা জমিদার বাড়িতে।
রাস্তার দুপাশে মুক্তাগাছা উপজেলা শহরের সৌন্দর্য দেখতে দেখতে এখন আমরা চলে আসলাম আমাদের কাঙ্ক্ষিত ঐতিহাসিক মুক্তাগাছা জমিদার বাড়ির নিকটে। প্রিয় বন্ধুরা, দূরের ভ্রমণের ক্লান্তি যেন দূর হয়ে গেল এই সুন্দর জমিদার বাড়িটি দেখতে পেয়ে। অপূর্ব। এখন ধীরে ধীরে এই জমিদার বাড়ির অভ্যন্তরে প্রবেশ করব। এই জমিদার বাড়িটি বাংলাদেশের প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অধীনে সংরক্ষিত। সুপ্রিয় বন্ধুরা, আমাদের বাংলাদেশের দর্শনীয় স্থানগুলো আপনারা বেশি বেশি দেখুন এবং আমাদের বাংলাদেশের পর্যটন শিল্প উন্নয়নে আপনারা এগিয়ে আসুন। ঐতিহাসিক মুক্তাগাছা জমিদার বাড়ি, যা স্থানীয়ভাবে মহারাজার বাড়ি বা রাজবাড়ি নামে পরিচিত, ময়মনসিংহ জেলার মুক্তাগাছা উপজেলায় অবস্থিত বাংলার জমিদার আমলের গৌরবময় ইতিহাসের এক অনন্য নিদর্শন। এই জমিদার বাড়ির ইতিহাস প্রায় তিনশো বছরের পুরনো। প্রিয় বন্ধুরা, এই বাড়ি যতই দেখছি ততই অবাক হচ্ছি। এখানকার স্থাপত্যশৈলী দেখতে অনন্য। মুক্তাগাছা রাজপরিবার ও ভূস্বামীদের প্রতিষ্ঠাতা পুরুষ শ্রীকৃষ্ণ আচার্য চৌধুরী, তিনি সতেরোশো দশের দশকে নবাব মুর্শিদ কুলি খাঁ এর অনুগ্রহ লাভ করেন এবং সতেরোশো সাতাশ খ্রিস্টাব্দে এগারোশো বত্রিশ বঙ্গাব্দ আলাপসিং পরগনা জমিদারি লাভ করে বিনোদ বাড়িতে মুক্তাগাছার পূর্ব নাম জমিদারি সদর দপ্তর স্থাপন করেন। প্রিয় বন্ধুরা, এখান থেকে এই জমিদার বাড়িটির সুন্দর ভিউ পাচ্ছি। আগের দিনের জমিদার বাড়ি রাজবাড়িতে লোহার রেলের পাতের মতো যেগুলো ব্যবহার করা হতো সে ধরনের লোহার পাত দেখতে পাচ্ছি। লোহার পাতগুলো এখানে খুঁটি হিসেবে ব্যবহার করা হতো। কথিত আছে, শ্রীকৃষ্ণ আচার্য চৌধুরী জমিদারিত্ব নিয়ে এই এলাকায় আসার সময় মুক্তারাম কর্মকার নামের এক দরিদ্র প্রজা পিতলের সুবৃহৎ একটি দীপাধার বা গাছা দিয়ে তাকে অভিনন্দন জানান। শত শত বছর পেরিয়ে গেছে, তবু এই জমিদার বাড়িটি অনেকাংশে অক্ষত রয়েছে। সুন্দর এখানকার কারুকার্যগুলো। জমিদার খুশি হয়ে এক সময়ের বিনোদ বাড়িকে সেই মুক্তারাম ও গাছা এর নাম অনুসারে মুক্তাগাছা নামকরণ করেন।
শ্রীকৃষ্ণ আচার্য চৌধুরীর চার পুত্র রামরাম, হরেরাম, বিষ্ণুরাম ও শিবরাম পিতার মৃত্যুর পর বর্তমান মুক্তাগাছায় স্থায়ীভাবে বসতি স্থাপন করেন। এই চার পুত্রের মাধ্যমে মুক্তাগাছার জমিদারি মোট ষোলোটি অংশে বিভক্ত ছিল এবং ষোলো জন জমিদার এখানে শাসন করতেন। এর মধ্যে হরেরামের বংশধরদের অংশটি আটানি জমিদার বাড়ি হিসেবে পরিচিত। মুক্তাগাছার জমিদাররা ব্রিটিশদের কাছ থেকে প্রথমে রাজা এবং পরবর্তীতে মহারাজা উপাধিতে ভূষিত হন। এই জমিদার বাড়ির একটি অংশ কলেজ হিসেবে ব্যবহৃত হচ্ছে এবং এখানে অনেকগুলো স্থাপনা দেখতে পাচ্ছি প্রিয় বন্ধুরা। এই কারণে এই জমিদার বাড়িটি স্থানীয়ভাবে মহারাজার বাড়ি নামে পরিচিত। প্রায় একশো একর জায়গার উপর নির্মিত এই রাজবাড়িটি প্রাচীন স্থাপত্যশৈলীর এক অসাধারণ নিদর্শন। ভগ্নপ্রায় হলেও এর স্থাপত্যশৈলী আজও ঐতিহ্যের জানান দেয়। রাজবাড়ির প্রবেশমুখে রয়েছে বিশাল সিংহ দরজা বা মূল ফটক। একসময় এই দরজাতেই সিমেন্ট, চীনামাটি ও মূল্যবান পাথরের তৈরি সিংহ ছিল। রাজবাড়ির অভ্যন্তরে জমিদারের মায়ের ঘর, অতিথি ঘর, সিন্ধুক ঘর, যেখানে সোনাদানা ও মূল্যবান জিনিস জমা থাকত, একটি কারুকার্যময় রাজ রাজেশ্বরী মন্দির, পাথরের শিব মন্দির ছিল। এই জমিদার পরিবার নাটক, সাহিত্য, সংস্কৃতিতে বিশেষ অবদান রেখেছিল। জমিদার জগৎ কিশোর আচার্য চৌধুরীর পুত্র কুমার ভূপেন্দ্র কিশোর আচার্য চৌধুরীর নামে এখানে নির্মিত হয়েছিল ভূপেন্দ্র রঙ্গপীঠ নামের একটি আবর্তনশীল নাট্যমঞ্চ, যা কলকাতার বাইরে এশিয়ার প্রথম এমন মঞ্চ বলে জানা যায়। মুক্তাগাছা জমিদারদের মধ্যে যেমন উচ্চশিক্ষিত ও প্রজাবৎসল জমিদার ছিলেন, তেমনি প্রজাদের উপর নির্যাতন নিপীড়নের কাহিনীও রয়েছে। শ্রীকৃষ্ণ আচার্য চৌধুরীর কনিষ্ঠ পুত্র শিবরাম আচার্য চৌধুরী সতেরোশো ছিয়াত্তর সালের খাদ্য সংকটের সময় রাজকোষের তালা খুলে দিয়ে হাজার হাজার মানুষের প্রাণ রক্ষা করেন, যা তার মহানুভবতার প্রতীক। এই ফলকটিতে এই রাজবাড়ির ইতিহাস পাওয়া যায়।
মহারাজা সূর্যকান্ত আচার্য চৌধুরীর জনহিতকর কাজের মধ্যে ময়মনসিংহে বিশুদ্ধ পানি সরবরাহের জন্য রাজ রাজেশ্বরী ওয়াটার ওয়ার্কস তৈরি উল্লেখযোগ্য। এখানে দেশ বিদেশের অনেক পর্যটক বেড়াতে আসেন। প্রিয় বন্ধুরা, আপনারা বেড়াতে আসলে খুবই ভালো লাগবে এই রাজবাড়িটি দেখে।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া, এখানে যে বাড়িটা দেখতে পাচ্ছি এটা কি আসলে?
এটা মুক্তাগাছা রাজবাড়ি মহারাজার।
মহারাজার রাজবাড়ি।
হ্যাঁ, এটা মুক্তিয়া ময়মনসিংহ, ইয়া, মুক্তাগাছা উপজেলা আর ময়মনসিংহ।
এটা কোন উপজেলা আর জেলা? ময়মনসিংহ। খুব সুন্দর। আপনার জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
প্রিয় বন্ধুরা, ময়মনসিংহের মুক্তাগাছা বেড়াতে আসলাম আর মন্ডা খাবো না তা তো হবে না। এখন আমরা সেই বিখ্যাত মন্ডা খেয়ে দেখব। এখানে বড় একটি মন্ডার দোকানে আসলাম। এখানে মন্ডা ছাড়াও বিভিন্ন ধরনের মিষ্টি পাওয়া যায়। দেখুন, এখান থেকে দুটি মন্ডা কিনে নিলাম, অর্থাৎ মন্ডার দাম প্রতি পিস পঁয়ত্রিশ টাকা। দেখুন খুব সুন্দর, খুবই ভালো লাগছে দেখে। যেটা দেখতে ভালো সেটা খেতেও ভালো হবে নিশ্চয়ই। এখন আমি এখান থেকে ভেঙে খেয়ে দেখব কেমন। হুম বন্ধুরা, খেতে অসাধারণ, দারুণ স্বাদ, অপূর্ব। সুপ্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি। মহান সৃষ্টিকর্তা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম।